আচ্ছা, একটা লোকমুখে একটা কথা শোনা যায় যে এটা নাকি পানির মধ্যে থেকে ভেসে উঠে, নাকি জিনেদের দ্বারা তৈরি, এরকম একটা।
আমি এখন আছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্যে, সেটি হচ্ছে কুসুম্বা মসজিদ। আপনি দেখতে পাচ্ছেন সে বিখ্যাত কুসুম্বা মসজিদ। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলায় কুসুম্বা গ্রামের একটি প্রাচীন মসজিদ। এটি হলো কুসুম্বা দিঘির পশ্চিম তীরে অবস্থিত পাথরের তৈরি, ধূসর পাথরের তৈরি। দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম পাথরগুলো একদম ধূসর বর্ণের, এবং এটি বাংলাদেশের পাঁচ টাকার নোটে এই কুসুম্বা মসজিদটি রয়েছে। এটা দেখাবো। এটা আমার হাতে রয়েছে পাঁচ টাকার নোট। তো এটার এই বিপরীত পাশে এইদিকে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে কুসুম্বা মসজিদটা রয়েছে। এই কুসুম্বা মসজিদটি নয়শো ছেষট্টি সালে, এটি নয়শো ছেষট্টি হিজরিতে, অর্থাৎ পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনষাট সালে এটি আফগানি শাসন আমলের সুল বংশধরের দ্বারা এটি নির্মিত হয়ে থাকে। এবং এটিতে মোট ছয়টি গম্বুজ এবং চারটি মিনার রয়েছে। আপনি ভালো করে দেখলে দেখতে পারবেন এখানে। অবশ্য আপনাকে একটু জুম করে দেখাতে হবে। তো আমরা এখন এই মসজিদটি ভালো করে এক্সপ্লোর করবো এবং আপনাদেরকে দেখাবো।
আপনি কিভাবে যাবেন কুসুম্বা মসজিদে? চলুন জেনে নেই কোন কোন পথ ধরে সহজে সেখানে যাওয়া যায়। ঢাকা থেকে রওনা হলে, আপনি যদি ঢাকার দিক থেকে আসেন তাহলে প্রথমে যেতে হবে নওগাঁ শহরে। ঢাকা থেকে নওগাঁর উদ্দেশ্যে বাস ছাড়ে গাবতলী, কল্যাণপুর বা মহাখালী থেকে। বিভিন্ন পরিবহন এখানে রয়েছে, হানিফ, শ্যামলী, দেশ ট্রাভেলস, নাবিল ইত্যাদি পরিবহন কোম্পানির এসি বা নন এসি উভয় বাস পাওয়া যায়। ঢাকা থেকে নওগাঁ বাস ভাড়া পাঁচশো থেকে নয়শো টাকা ভেদে বিভিন্ন হতে পারে। সময় লাগে সাত থেকে আট ঘন্টা। অথবা আপনি চাইলে ট্রেনে সান্তাহার রেল স্টেশন পর্যন্ত যেতে পারেন ঢাকা থেকে, তারপর সেখান থেকে বাসে বা অটোতে নওগাঁ যেতে হবে। আর নওগাঁ থেকে কুসুম্বা মসজিদ যাওয়ার পথ হচ্ছে, নওগাঁ শহর থেকে কুসুম্বা মসজিদের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। আপনি লোকাল বাস, অটো বা মাইক্রো বাসে যেতে পারেন মান্দা উপজেলার দিকে। গন্তব্য হবে মান্দা উপজেলা টু কুসুম্বা গ্রাম। মসজিদটি রাস্তার কাছেই, গুগল ম্যাপে কুসুম্বা মসজিদ লিখে লোকেশন চলে আসবে। স্থানীয় যানবাহন রয়েছে, নওগাঁ বা মান্দা থেকে যেতে পারেন। ব্যাটারি চালিত অটো, সিএনজি বা মাহিন্দ্রা মোটরসাইকেল বা রেন্টে কার করে। ভাড়া খুব বেশি না, সময় লাগে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা। এটি হলো নওগাঁর মান্দা থেকে গেলে। এটি গুরুত্বপূর্ণ টিপস, সকালবেলা রওনা হলে পুরো মসজিদ ও আশেপাশের প্রকৃতি ঘুরে দেখার জন্য সময় পাওয়া যাবে। শীতকালে গেলে দেখতে ভালো লাগে, তবে বর্ষাকালে গেলে চারপাশ সবুজে ভরে যায়, তখন একদম ছবির মতো লাগে। মসজিদের সামনে থাকা মাদ্রাসায় আপনি টিকিট কাটার মাধ্যমে আপনার গাড়িটি পার্ক করে রাখতে পারবেন। এটি একদম মসজিদের সামনে।
মসজিদের বাইরের কাঠামো আয়তাকার। পুরো মসজিদটি নির্মিত হয়েছে শক্ত কালো পাথর দিয়ে। এই কারণে মসজিদটি কালো পাথরের মসজিদ নামেও পরিচিত। দেওয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। এত পুরু দেওয়াল মসজিদকে শুধু মজবুতই করেনি, বরং দুর্গের মতো একটি নিরাপত্তা দেওয়ালও তৈরি করেছে। মসজিদের বাইরের দেওয়ালে রয়েছে চমৎকার চমৎকার সব অলঙ্করণ, ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা আর আরবি ক্যালিগ্রাফি দিয়ে সাজানো প্রতিটি অংশ। প্রতিটি খোদাই করা রয়েছে কালো পাথরে। ভাবুন তো, পাঁচশো বছর আগে কোনো যান্ত্রিক আধুনিক যন্ত্র ছাড়াই শুধু হাতুড়ি ছেনি দিয়ে কারিগররা এমন নিখুঁত শিল্প গড়ে তুলেছিলেন। কোনো কোনো অংশে শিলালিপি পাওয়া যায়, যেখানে নির্মিত সাল ও ধর্মীয় আয়াত খোদাই করা রয়েছে। মসজিদটি শুধু স্থাপত্যের জন্য নয়, এর চারপাশে প্রাকৃতিক পরিবেশের জন্যও অসাধারণ। সবুজ মাঠ আর গাছপালার মাঝে কালো পাথরের এই মসজিদ দাঁড়িয়ে আছে যেন ইতিহাসের এক জীবন্ত সাক্ষী হয়ে। বিকেলে সূর্যের আলো যখন দেওয়ালে পড়ে, তখন মসজিদের বাইরেটাও আরও সুন্দর ও মুগ্ধকর হয়ে ওঠে।
আপনাদেরকে এখন দেখালাম কুসুম্বা মসজিদের বাইরের দৃশ্যগুলো, বাইরে থেকে কুসুম্বা মসজিদ আসলে কেমন দেখতে, এর স্থাপত্যগুলো। এখন আমি মসজিদের ভেতরে যাব, মসজিদের ভেতরে আহ স্থাপত্যগুলো কেমন, সে প্রাচীন যুগের স্থাপত্যগুলো এখনো এই যুগে এখনো ঠিক আছে। চলুন আমার সাথে, আমি এখন ভেতরের দিকে যাচ্ছি। এদিক দিয়ে ভেতরে যাওয়ার নিয়ম, এখানে নিয়মিত নামাজও পড়ানো হয়ে থাকে। তো ধন্যবাদ, চলুন আমার সাথে। তো আসসালামু আলাইকুম, আপনি হচ্ছে এই কুসুম্বা মসজিদের খাদেম?
সালাম। কুসুমা শাহী মসজিদ খাদেম, হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে এই মসজিদের ইতিহাসটা একটু বলবেন।
এটা বাবর আলী শাহ, হোসেন শাহ, সুলতান শাহ এরা করেছে।
আচ্ছা,
পনেরোশো আটান্ন শেষ,
পনেরোশো আঠারোশো, আচ্ছা পনেরোশো আটান্ন সালে এটা হয়েছে।
পনেরোশো আটান্ন।
জি,
মসজিদের বয়স হলো পাঁচশো ছত্রিশ বছর, আর করতে লাগছিল ছাপ্পান্ন বছর করতে।
ছাপ্পান্ন বছর লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা লোকমুখে একটা কথা শোনা যায় যে এটা নাকি পানির মধ্যে থেকে ভেসে উঠছে, এটা গুজব না?
না না, এটা গুজব। জি
এটা নাকি জিনেদের দ্বারা তৈরি, এরকম একটা গুজব শোনা যায়।
না না, এটা গুজব। এটা আমাদের তৈয়ার করা না, ছাপ্পান্ন বছর হয়েছে।
ও আচ্ছা,
আর এই যে মসজিদ উত্তর পাড়ে একটা সিংহাসন আছে, বাদশাহ সমকালে বিচার করতো, ইসলামী শাসন ছিল।
জি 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 ইসলামিক শাসন করতো। আচ্ছা
জনগণ নিচে বসতো, উনি উপরে বসতো, ওরা বিচার করতো।
আচ্ছা আচ্ছা
তিনটা দুই আর পাঁচটা জানলা, এগারোটা সিঁড়ি,
আচ্ছা আচ্ছা। এখানে গম্বুজ কয়টা আর মিনার কয়টা?
ছটা ছটা
ছয়টা গম্বুজ, চারটা মিনার, যতদূর সম্ভব জানা গেছে। আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে খাদেম আছেন?
ঠিক আছে, একেবারে চোদ্দ বছর হয়ে গেল।
হ্যাঁ জি, চোদ্দ বছর পুরো হয়ে গেল। ও, তো ঠিক আছে, তাহলে আমাকে একটু ভিতরে দৃশ্যটা আমি দেখি।
দেখেন দেখেন দেখেন।
মসজিদের ভেতরে প্রবেশ করলে প্রথম যে অনুভূতি আসে তা হলো প্রশান্তি আর এক স্থিরতা। মসজিদের মূল কক্ষটি আয়তাকার এবং এই ঘরটি সমানভাবে বিভক্ত হয়েছে ছয়টি গম্বুজের মাধ্যমে। এই গম্বুজগুলো নির্মিত হয়েছে চওড়া পাথরের খিলান ব্যবহারের মাধ্যমে। এই খিলানগুলো এতটাই নিখুঁতভাবে কাটা ও সাজানো যে চারশো বছরেরও বেশি সময় ধরে কোনো আধুনিক কংক্রিট ছাড়া দাঁড়িয়ে আছে ঠিক আগের মতোই। ঘরের ভেতরে পাথরের মেঝে, ঘন দেওয়াল আর মাঝের স্তম্ভগুলো এমনভাবে সাজানো যে স্থাপ স্থাপনার ভারসাম্য বজায় রেখে একটি উন্মুক্ত প্রার্থনা কক্ষ তৈরি করেছে। মসজিদের ছয়টি গম্বুজ তিনটি সারিতে সাজানো, প্রতিটি সারিতে দুটি করে। এই গম্বুজগুলো তৈরি করা হয়েছে পাথরের খিলান পদ্ধতিতে, যেখানে পয়েন্টেড আর্ক ব্যবহার করা হয়েছে, যা ইসলাম স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। খিলানগুলো যেভাবে পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে তাতে মনে হয় যেন ছাদ ভাসছে। মসজিদের দেওয়ালে খুঁজে পাওয়া যায় অনবদ্য খোদাই। এই খোদাইগুলো শুধু নান্দনিকতার জন্য নয়, এতে ধর্মীয় অনুভূতি আর আর্টের সম্মিলন রয়েছে। বিশেষ করে মেহরাবের পাশে ও খিলানের প্রান্তে রয়েছে খোদাই করা আরবি ক্যালিগ্রাফি, কুরআনের আয়াত, দোয়া বা সূরা। এছাড়া দেখা যায় জ্যামিতিক নকশা, লতাপাতা ও ফুলের মোটিফ, যা সুলতানি স্টাইলের চিহ্ন। মসজিদের মূল দিক নির্দেশক হলো মেহরাব। এটি পূর্ব দিকে অবস্থিত এবং এই অংশেই ইমাম নামাজ পরিচালনা করেন। কুসুম্বা মসজিদের মেহরাবটি চমৎকারভাবে খোদাইকৃত। পাথরে খোদাই করা অলঙ্কারে রয়েছে আয়তাকার বর্ডার, খিলানের মতো বাঁক এবং মাঝখানে আরবি লেখা, যা আধ্যাত্মিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মেহরাবের পাশে রয়েছে পাথরের তৈরি মিম্বর, যেখান থেকে খুতবা পাঠ করা হয়। মেম্বরটি সিঁড়ির মতো নির্মিত এবং প্রতিটি ধাপে রয়েছে কারুকার্য। এই পাথরের হলেও দেখতে কাঠের মতোই নিখুঁত। এই মসজিদের অভ্যন্তর এতটাই পরিকল্পিত যে প্রাকৃতিক আলো সবসময় ভেতরে প্রবেশ করে, আবার অতিরিক্ত তাপ প্রবেশ করে না। ছাদের কিছু অংশে ছোট ছোট খোলা জানালা রয়েছে বা জায়গা রয়েছে, যা দিয়ে সূর্যরশ্মি সোজা এসে পড়ে মেঝেতে বা মেহরাবে। এছাড়াও দেওয়ালের গঠন এমনভাবে করা হয়েছে যে ইমামের কণ্ঠ প্রতিধ্বনিত হয়ে পৌঁছে যায় পুরো ঘরে, কোনো মাইক্রোফোন ছাড়াই। এটি এক ধরনের প্রাক আধুনিক অ্যাকুস্টিক ডিজাইন, যা মসজিদের পরিবেশকে আরও পবিত্র ও মনোযোগী করে তোলে।
এই মসজিদের সামনে রয়েছে একটি পুকুর। সে পুকুরের পরিবেশটি অত্যন্ত সুন্দর এবং পানিটি অত্যন্ত স্বচ্ছ। এবং এই কুসুম্বা মসজিদটি পর্যটন কেন্দ্র হয়, এর চারপাশে রয়েছে অনেক দোকানপাট, যেখান থেকে অনেক কিছু কেনাকাটা করা যায়।